Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস সিক্সের ইতিহাস বইয়ের চতুর্থ অধ্যায়ের ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা নামক যে চ্যাপ্টারটি রয়েছে তোমাদের দ্বিতীয় পরীক্ষার জন্য, সেই চ্যাপ্টারের অনুশীলনী থেকে তোমাদের যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে তার উত্তর আজ আমি তোমাদের করিয়ে দিব এবং এর সাথে আমি তোমাদের আরও সাতটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট শর্ট প্রশ্ন এবং তার উত্তর দিব। তাই অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি কিন্তু তোমরা দেখবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা এবার প্রশ্নোত্তরগুলি দেখে নেই। দেখো, তোমাদের প্রথমেই রয়েছে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এক নম্বরে রয়েছে আদি বৈদিক যুগের ইতিহাস জানার প্রধান উপাদান। অপশনে রয়েছে জেন্দ আবেস্তা, মহাকাব্য, ঋগ্বেদ। এখানে উত্তর হবে ঋগ্বেদ। তারপর দু নম্বরে রয়েছে মেগালিথ বলা হয় পাথরের গাড়ি, পাথরের সমাধি, পাথরের খেলনাকে। উত্তর হবে পাথরের সমাধি। তিন নম্বরে রয়েছে ঋগ্বেদে রাজা ছিলেন গোষ্ঠীর প্রধান, রাজ্যের প্রধান, সমাজের প্রধান। এখান থেকে উত্তর হবে গোষ্ঠীর প্রধান। চার নম্বর, বৈদিক সমাজে পরিবারের প্রধান ছিলেন রাজা, বিশপতি, বাবা। উত্তর হবে বাবা। তারপর তোমাদের দু নম্বরে রয়েছে বেমানান শব্দটি খুঁজে দেখো। দেখো দুয়ের একে কি রয়েছে? ঋগ্বেদ, মহাকাব্য, সামবেদ, অথর্ববেদ। এখান থেকে বেমানান যে শব্দটি সেটি হলো মহাকাব্য। দু নম্বর, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, নৃপতি। এখান থেকে বেমানান যে শব্দটি সেটি হলো নৃপতি। তারপর তিন নাম্বার, ইনামগাঁও, হস্তিনাপুর, কৌশাম্বী, শ্রাবস্তি। এখানকার বেমানান শব্দটি হলো ইনামগাঁও। তারপর চার নাম্বার, উষা, অদিতি, পৃথিবী, দুর্গা। এখানকার যে বেমানান শব্দটি সেটি হলো দুর্গা। তারপরে তিন নম্বরের প্রশ্ন উত্তর। দেখো তিন নম্বরে রয়েছে নিজের ভাষায় ভেবে লেখো তিন চার লাইনে। মানে তোমাদের এখানকার যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলির উত্তর কমসে কম তিন চার লাইনে লিখতে হবে। ওকে, প্রথম প্রশ্ন দেখে নাও। বেদ শুনে শুনে মনে রাখতে হতো, এর কারণ কি বলে তোমার মনে হয়? বৈদিক যুগে শিক্ষা ধারণা মেলে বৈদিক সাহিত্য থেকে। বৈদিক যুগের কোনো লিপির খোঁজ প্রত্নতাত্ত্বিকরা পাননি। কোনো লিখিত উপাদান না থাকায় এবং নির্ভুল উচ্চারণের ওপর জোর দেওয়ার কারণেই এই যুগে ছাত্রদের শুনে শুনে মনে রাখতে হতো। ঋগ্বেদের সূক্তগুলি মনে করে গুরু বা কোনো শিক্ষার্থী আবৃত্তি করত, বাকিরা তা শুনে শুনে মনে রেখে নির্ভুলভাবে বলতো। এতে বৈদিক মন্ত্রগুলির উচ্চারণ নির্ভুল হতো। তাই বলা যায় কোনো লিখিত উপাদান না থাকায় এবং নির্ভুল উচ্চারণের ওপর জোর দেওয়ার কারণেই বেদ শুনে শুনে মনে রাখতে হতো। তারপর তিনের দু নম্বর প্রশ্ন, বৈদিক সমাজ চারটি ভাগে কেন ভাগ হয়েছিল বলে তোমার মনে হয়?
উত্তর, বৈদিক সমাজে বিভিন্ন গোষ্ঠী ছিল, যেমন পুরোহিত, যোদ্ধা, ব্যবসায়ী, কৃষক, পশুপালক, শ্রমিক, জেলে প্রমুখ। এদের মধ্যে পুরোহিত, যোদ্ধা, কিছু কৃষক ও ব্যবসায়ীরা ধনী ছিল। আবার পশুপালক, হস্তশিল্পী, শ্রমিকরা ছিল দরিদ্র। এই বিষয়টিকে বুঝে কাজের দক্ষতার নিরিখে সমাজকে চার ভাগে ভাগ করা হয়েছিল। এই ভাগগুলি ছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। তারপর তিন নম্বর প্রশ্ন, বৈদিক যুগের পড়াশোনায় গুরু ও শিষ্যের সম্পর্ক কেমন ছিল বলে মনে হয়? উত্তর, বৈদিক যুগে গুরুর কাছে থেকেই ছাত্ররা শিক্ষা গ্রহণ করত। গুরুগৃহে পড়াশোনার পাশাপাশি ছাত্রদের অন্য কাজও করতে হতো। গুরু ছাত্রদের থাকা খাওয়ার দায়িত্ব নিতেন। দেখো, এই চ্যাপ্টারের অনুশীলনী তোমাদের তিনের আর একটি প্রশ্ন ছিল, তবে সেই প্রশ্ন উত্তরটি আমি এখানে লিখিনি বা তোমাদের দেখাইনি। এর কারণ একটাই, সেই প্রশ্নটি তোমাদের পড়তে হবে না। তোমরা যদি এই তিনটি প্রশ্ন উত্তর ভালো করে করে রাখো তাহলেই তোমরা পরীক্ষায় খুব সহজেই প্রশ্ন উত্তর লিখতে পারবে। দেখো, এই প্রশ্ন উত্তরগুলি ছাড়া আমি তোমাদের এই চ্যাপ্টার থেকে আরও মাত্র সাতটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট শর্ট প্রশ্ন দিচ্ছি। তোমরা এই সাতটি প্রশ্ন অবশ্যই ভালো করে মুখস্থ করে রাখবে। প্রথম প্রশ্ন, সুর করে গানের মতো গাওয়া হতো ড্যাশ বেদ। উত্তর হবে সামবেদ। দু নম্বর, আদি বৈদিক যুগের ইতিহাস জানার প্রধান উপাদান কোনটি? উত্তর, আদি বৈদিক যুগের ইতিহাস জানার প্রধান উপাদান হলো ঋগ্বেদ। তিন নম্বর, সংহিতা কয়টি ভাগে বিভক্ত ও কি কি? উত্তর, সংহিতা চারটি ভাগে বিভক্ত, যথা ঋক, সাম, যজু ও অথর্ব। চার নম্বর, সবচেয়ে প্রাচীন বৈদিক সাহিত্য কোনটি? উত্তর, সবচেয়ে প্রাচীন বৈদিক সাহিত্য হলো ঋগ্বেদ। পাঁচ নম্বর, কোন সময়ে বৈদিক সাহিত্য রচিত হয়েছিল? উত্তর, আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দ থেকে ছশো অব্দের মধ্যে বৈদিক সাহিত্য রচিত হয়েছিল। ছ নম্বর প্রশ্ন, সংহিতা কথার অর্থ কী? উত্তর, সংহিতা কথার অর্থ হলো সংকলন। সাত নম্বর প্রশ্ন, সংহিতা বলতে কি বোঝো? উত্তর, বৈদিক সাহিত্যে ছন্দে বাঁধা কবিতাগুলির নাম হলো সংহিতা, বা বলা যায় ঋক, সাম, যজু ও অথর্ব এই চারটি হলো সংহিতা। My dear students, এই ছিল তোমাদের ক্লাস সিক্সের ইতিহাস বইয়ের চার নম্বর অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তর এবং তার সাথে ভেরি ভেরি ইম্পর্টেন্ট সাতটি শর্ট প্রশ্ন। তোমরা অবশ্যই এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে মুখস্থ করে রেখো। তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে মুখস্থ করে রাখতে পারো তাহলেই কিন্তু তোমরা খুব সহজেই পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন উত্তরই আসুক না কেন লিখতে পারবে। তো দেখা হচ্ছে নেক্সট এরকমই আরও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।